Good morning friends, welcome Insta Rannaghor থেকে সোমা বলছি। আজকে নিয়ে এসেছি বিউলির ডালের রেসিপি। বিউলির ডাল অনেকেই আছে একটু পিচ্ছল ভাব হওয়ার জন্য খেতে চায় না, সেই জন্য কিভাবে করছি দেখে নিন। বিউলির ডালের সাথে একটু মুগ ডাল মিশিয়ে ভেজে নেবেন, তাহলে খালি কড়াইতে একদম ভাজতে হবে, কড়াইতে কিচ্ছু দিতে হবে না। তা সেভাবে করবেন, দেখবেন একদম পিচ্ছল ভাব হবে না। তারপরে প্রেশারে সিটি মেরে নিতে হবে ভেজা ভাজার পর। তারপরে ফোড়ন দিচ্ছি মৌরি আর আদা, তার সাথে একটু নুন দিতে হবে। মৌরি আদাটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন একটু স্মেল বেরিয়ে আসবে তখনই এই বিউলির ডালটা প্রেশারে সিটি মারা আছে সেটা দিয়ে দেবেন। বিউলির ডালে কিন্তু অনেকক্ষণ একটু সিটি মারতে হয়। তারপরে এর মধ্যেই দিয়ে দেবেন হচ্ছে নুন আর হলুদ, আর একটু চিনি দিতে হবে। আর নামানোর পর একটু ঘি দিলেই রেডি হয়ে যাবে বিউলির ডাল। তার সাথে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবেন দুটো। বিউলির ডালে কিন্তু একটু জলটা বেশি দেবেন, কারণ ঠান্ডা হলে ডালটা কিন্তু একদম শুকিয়ে যায়। রেডি হয়ে গেল বিউলির ডালের রেসিপি। এই বিউলির ডাল কিন্তু গরমে খাওয়া ভীষণ ভালো, শরীর ঠান্ডাও রাখে। এরকম অনেক রেসিপি আমার এই ইনস্টা রান্নাঘরে দেওয়া আছে, অবশ্যই আপনারা ফলো করবেন। কারণ আমি অনেক রকমের অনেক রকমভাবে মানে চটজলদি কীভাবে রান্না হয় আর কিভাবে তেল মশলা একটু কম দিয়ে রান্না হয় সেভাবেই আমি রান্না করি। বেল আইকনটা প্রেস করবেন। Thank you.